হ্যালো বন্ধুরা, আপনারা যারা Paytm নিয়ে একটি ভুল ধারণা নিজেদের মনে তৈরি করছেন সেটি দেখে নিন। 29শে ফেব্রুয়ারির পর থেকেও Paytm চালু থাকবে, মানে Paytm তার নিজস্ব যে কাজগুলি করা হয় সেগুলি চালু থাকবে তার নিজস্ব Paytm অ্যাপ বা সাইটে তারা দিয়েছে। দেখুন, যে অ্যানাউন্সমেন্ট করেছে, দেখুন, recharge, bill payment, other service, UPI payment, Paytm QR, Paytm sound box, wallet, Paytm payment bank নিয়ে আপনাদের যে ভুল ধারণা তৈরি হচ্ছে সেটি আজ দেখে নিন। Paytm এর নিজস্ব অ্যাপ বা ওয়েবসাইটে তারা নোটিফিকেশান দিয়েছে। দেখুন, আপনাকে ইংরেজিগুলো বাংলাতে ট্রান্সলেট করে দেখাচ্ছি। দেখুন, Paytm payment ব্যাংকে, Paytm payment Bank, আপনার টাকা কি নিরাপদ? যেমন ভারতীয় রিজার্ভ ব্যাংক একটি নির্দেশিকা জারি করেছে যে Paytm payment Bank account বা ওয়ালেটকে 29শে ফেব্রুয়ারি 2024-এর পরে একটি নতুন আমানত গ্রহণ বা ক্রেডিট লেনদেনের অনুমতি দেওয়া থেকে সীমাবদ্ধ করে। তবে আপনার বিদ্যমান ব্যালেন্স থেকে টাকা তোলার ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা নেই। ফেব্রুয়ারি 29, 2024-এর পরে আপনার ফেব্রুয়ারি 2024-এর পরেও আপনার নিজস্ব সব কিছু লেনদেন থাকবে। দেখুন, নির্দেশিকা আপনার অ্যাকাউন্ট বা ওয়ালেটের বিদ্যমান ব্যালেন্সকে প্রভাবিত করে না এবং আপনার টাকা ব্যাংকের কাছে নিরাপদ। এবং আপনার টাকা ব্যাংকের কাছে নিরাপদ। নেক্সট দেখাচ্ছি, দেখুন, প্রথমত আপনি Paytm অ্যাপে সমস্ত কিছু পরিষেবা চালিয়ে যেতে পারেন, টিকিট বুকিং, আর্থিক পরিষেবা আর অনেক কিছু। Paytm অন্যান্য সমস্ত পরিষেবা প্রভাবিত নয়। আপনি এখন 29শে ফেব্রুয়ারি পরেও যথারীতি Paytm ব্যবহার করা চালিয়ে যেতে পারেন। ইউপিআই পেমেন্টের ক্ষেত্রে উত্তর, একেবারে আপনি কোনো বাধা ছাড়াই আপনার Paytm অ্যাপে ইউপিআই পরিষেবা চালিয়ে যেতে পারেন। আপনি দোকান জুড়ে QR code payment, online payment এবং টাকা পাঠাতে পারেন বা টাকা লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, Paytm তার তরফ থেকে জানিয়ে দিয়েছে।
ওই।
সুতরাং বন্ধুরা,
আগের মেলগুলা তুলছু।
আপনারা সমস্ত কিছু চালিয়ে যেতে পারেন। সুতরাং বন্ধুরা, পেটিএমে আমরা সমস্ত কিছু চালিয়ে যেতে পারি 29শে ফেব্রুয়ারির পরে কোনো রকম বাধা সমস্যাহীন ছাড়া। ওকে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে please follow subscribe করে দিবেন এবং ভিডিওটি আরও আরও শেয়ার করে দিন।